তাহলে আসর আবহাওয়া ঠান্ডা, এই হাদিস দ্বারা বোঝা যায় 3:30টায় আসর না পইরা আমরা যেই টাইমে পড়ি ওই টাইমে পড়াই ভালো।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
হ্যাঁ? আপনাদের এদিকে 3:30টায় আজান হয়নি? ঢাকা হয়, ঢাকায় 3:30টায় আমরা না, কারা জানি 3:30টায় আজান দিয়ে দেয়।
ওরে বাবা!
তাহলে আসর আবহাওয়া ঠান্ডা, এই হাদিস দ্বারা বোঝা যায় 3:30টায় আসর না পইরা আমরা যেই টাইমে পড়ি ওই টাইমে পড়াই ভালো।
বানাই বানাই কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বললেন, প্রতিটা কথায় কথায় ভুল।
এর উত্তর হচ্ছে যে
আমি মাসালার সমাধান হচ্ছে, আমাদের সমাজে প্রচলিত আসরের নামাজ যেই সময়টাতে আমরা পড়ি, এই সময়টাতে পড়ার সিদ্ধান্ত হানাফি ফুকাহায়ে কেরাম দেননি। সর্বশেষ সাহেবাইনের রায় এটাই যে এক ছায়ার পরে আসরের সালাত পড়তে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দ্বিতীয় রায় এবং ইন্তেকালের আগে যে রায় তিনি রুজু করেছেন, সেখানেও পাওয়া যায় যে এক ছায়ার পরে আসর পড়তে হবে, ছায়া আসলি বাদ দিয়া। সুতরাং সেটাই আমল করার দরকার ছিল, আমরা সেটা করি না, দুই ছায়ার পরে পড়ি। সূর্য ঠিক দ্বিপ্রহরে যেই জায়গায় থাকে, ওখান থেকে কোনো জিনিসের ছায়া যখন দুই গুণ হয়ে যায়, তখন আমরা আসরের সালাত পড়ি। আবার এটা নিয়ে মতানৈক্য আছে, কেউ কেউ বলেন যে এক ছায়ার পরে আসর পড়তে হবে, দুই ছায়া নয়। মতানৈক্য আছে না নাই? এটা নিয়ে সমাজে বিভ্রান্তি আছে। আমি আজকে কথাগুলো যদি বলি, বিজ্ঞ আলেমরা এখানে যারা আছেন তারা হয়তো সহজে বুঝবেন। আপনারা যদি না বোঝেন, শোনা মাত্রই খেপে যাইয়েন গা না, আগে আলেমরা জিগাইয়েন, পারবেন তো? শোনা মাত্রই খেপবেন না কিন্তু, আলেমদেরকে আগে জিজ্ঞেস করে লইয়েন, যাচাই করে লইয়েন আমি কি বলি, যদি মিথ্যা বলে থাকে আমার পাকড়াও করবেন। আমাদের মাযহাবের ইমাম কয়জন? তিনজন। আমাদের হানাফি মাযহাবের ইমাম তিনজন। একজন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, দ্বিতীয় ইমাম ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, তৃতীয় ইমাম ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ। তিনজন ইমাম আমাদের মাযহাবের আছেন না নাই? একজন শাইখ আবু হানিফা, আর বাকি দুজন সাহেবাইন ছাত্র, আবু হানিফার কাছে লেখাপড়া করেছেন। এই যে তিনজন ইমাম আমাদের হানাফি মাযহাবের, এর মধ্য থেকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দুইটা কওল আছে, দুইটা মত আছে এই মাসালার ব্যাপারে। ওনার কাদিম কওল, প্রথম কওল, পুরান কথা, আগের সর্বপ্রথম উনি যেই কথাটা এই ব্যাপারে বলেছেন, আবু হানিফা বলেছিলেন যে দুই ছায়ার পরে আসর পড়তে হবে। সূর্য ঠিক দ্বিপ্রহরে যেই জায়গায় থাকে, কোনো জিনিসের ছায়া যখন দুই গুণ হয়ে যায়, এরপরে আসরের সালাত পড়তে হবে, এর আগে আসরের সালাতের অক্ত হবে না। এটা ইমাম আবু হানিফার প্রথম দিকের এক কথা। শেষ দিকে আইসা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইন্তেকাল করার কিছুদিন আগে এই কথা রুজু করেছেন, রুজু করার দলিলও আছে। হানাফি ফিকহ নিয়ে যারা গবেষণা করেন তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন, বিজ্ঞ মুতালাওয়ালা মুফতি সাহেব যারা আছেন, মুতালাওয়ালা মুফতি সাহেব, ভাই আমি সাধারণ মুফতি সাহেব বলি নাই, কারণ আজকাল মুফতি যে কোনো জায়গায় মাদ্রাসা ইফতাখানায় ভর্তি হয়ে 6 মাস ইফতায় আসা যাওয়া করে নামের আগে তো মুফতি লাগাই দিচ্ছে। এমন মুফতি আছে না নাই? বহু বহু মুফতি আছে এমন।
কোন মাদ্রাসায় ইফতা বিভাগে ভর্তি হয়েছে, ভর্তি হয়ে 2-4 মাস আসা যাওয়া কইরা নামের আগে দেয়া মুফতি মোহাম্মদ অমুক। এই মুফতি নাম খান রাখানোর লেগে মাদ্রাসায় ভর্তি হয়েছে। কারণ নামধারী মুফতি না, মুতালাওয়ালা মুফতি। যারা হানাফি মাযহাবের উসুলি কিতাবগুলো, ফিকহের কিতাবগুলো ভালো রকম মুতালা করে, এদেরকে জিজ্ঞেস করে দীক্ষা লইয়েন, যাচাই করে লইয়েন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রথম দিকে যেই কথাটা বলেছিলেন যে দুই ছায়ার পরে আসর পড়তে হবে, জীবনের শেষ দিকে এসে ইন্তেকালের আগে এই কথা থেকে রুজু করেছিলেন বলেও কিছু মত পাওয়া যায়। বলা আছে যে ইমাম আবু হানিফা ইন্তেকালের আগে বলেছেন যে এক ছায়ার পরে আসর পড়তে হবে, দুই ছায়ার পরে অনেক বিলম্ব হয়ে যায়। এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দুইটা কওল। আর বাকি যেই দুই ইমাম আছেন আমাদের মাযহাবের, ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ, এই দুইজনের সমন্বিত রায় এক ছায়ার পরে আসর পড়তে হবে, দুই ছায়া নয়। কাদের মত? সাহেবাইনের মত। আবু ইউসুফ আর ইমাম মুহাম্মদ, তাদের দুইজনের এক কথাই যে সূর্য ঠিক দুই প্রহর যেই জায়গায় থাকে ওখান থেকে এক ছায়া পরিমাণ হেলে পড়ার পরেই আসরের রক্ত হয়ে যায়। এর ভিতরে জোহরের রক্ত, আর এক ছায়া পরিমাণ হেলে পড়লে আসরের রক্ত। ছায়া আসলি বাদ দিয়া, মূল ছায়া সহ না কিন্তু, ছায়া আসলি বাদ দিয়া। ওইগুলো আপনারা অনেকে বুঝবেন না, বিজ্ঞ আলেম যারা আছেন তারা বুঝতেছেন। তো এক ছায়া পরিমাণ ছায়া আসলি বাদ দিয়া অতিক্রম করলে পরে আসরের রক্ত হয়ে যায়। এটা সাহেবাইনের মত এবং ইমাম আবু হানিফার শেষ দিকের মত। তাইলে আমাদের হানাফি ফুকাহায়ে কেরামদের ওই রায় আছে এক ছায়ার পরে আসর পড়ে ফেলার, আছে না নাই? কিন্তু ওই জিনিসটা সমাজে আমরা আমলে প্রসার লাভ করাই নাই। আমলে যেটা প্রসার লাভ করাইছে সেটা হচ্ছে দুই ছায়ার পরে আমরা আসর পড়ি। ফলশ্রুতিতে এখন যদি কেউ হানাফি মাযহাবের আইম্মায়ে কেরামের এই রায়গুলো অনুসরণ কইরা এক ছায়ার পরে আসর পড়ে ফেলায়, কয় তো এটা আহলে হাদিস হয়ে গেছে গা। হানাফি ইমামের রায় মানলো, কয় আহলে হাদিস হয়ে গেছে গা। আহলে হাদিস তো আসলে আহলে হাদিস না। বর্তমান জমানায় আমি যেটা বুঝি, আহলে হাদিস একটা গালি, ঠিক কিনা ভাই? নিজে মোতালা করব না, কোরআন শিখবো না, সাহাবায়ে কেরামের আমল জানবো না, রসুলের হাদিস পড়বো না, নিজে শিখবো না, জানবো না, একজন আলেমের, একজন আল্লামার জুতা বহন করে আর ব্যাগ বহন করে আর খাদেমগিরি করে, আর পরবর্তীতে যখন দেখে কোনো আলেম, বিজ্ঞ আলেম মোতালা করে কোনো কথা বলে, তখন ওনার সাথে গিয়ে দ্বিমত করে হাড্ডাহাড্ডি লড়াই নেমে যায় আর কয় অমুক আহলে হাদিস হয়ে গেছে। আসলে আহলে হাদিস হয়েছে না, হে জাহেল, হে জাহেল, ঠিক কিনা ভাই? যাই হোক, বলতেছিলাম এই মাসালার সমাধান হচ্ছে আমাদের সমাজে প্রচলিত আসরের নামাজ যেই সময়টাতে আমরা পড়ি, এই সময়টাতে পড়ার সিদ্ধান্ত হানাফি ফুকাহায়ে কেরাম দেননি। সর্বশেষ সাহেবাইনের রায় এটাই যে এক ছায়ের পরে আসরের সালাত পড়তে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দ্বিতীয় রায় এবং ইন্তেকালের আগে যে রায় তিনি রুজু করেছেন, সেখানেও পাওয়া যায় যে এক ছায়ের পরে আসর পড়তে হবে, ছায়া আসলি বাদ দিয়া। সুতরাং সেটাই আমল করার দরকার ছিল, আমরা সেটা করি না। দুই ছায়ের পরে পড়ি, অসুবিধা নাই। দুই ছায়ার পরে পড়লেও নামাজ হবে, অসুবিধা নাই। তবে হ্যাঁ, দুই ছায়ার আগেও পড়া যাবে, এটাকেও নিষেধ করা যাবে না, ঠিক কিনা ভাই?
মহান আল্লাহ বলেন, হাফিজু আলা সালাতিল উস্তা। পৃথিবীর মানুষ, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, বিশেষভাবে আসরের সালাত আদায় করো। আসরের সালাত নির্ধারিত সময় আদায় করতে হবে, 5টায় করা যাবে না। দেরি করতে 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 হুজুর একবারে সূর্য ডুবিয়ে দেয় দেয় মনে হচ্ছে। সেটাই হুজুরের কাছে পছন্দনীয়। এই ছেলে, প্রত্যেকটা বস্তুর ছায়া যখন তার সমপরিমাণ হবে তখন আসর। আমি বলিনি এই কথা, কে বলেছেন বলো তো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তুমি যখন আসরের সলাত আদায় করছো তখন 10টা হয়ে গেছে গো। বুঝতে পারোনি কথা? আসরের সলাতের সময় কখন? প্রত্যেক বস্তু যখন তার ছায়াটা তার সমপরিমাণ হবে। কালকে লাঠি খাড়ো করো একটা, দিয়ে ছায়াটাতে দাগ দাও, দিয়ে এবার বোতলটা ফেলে দাও। যদি ছায়াটা তার সমান হয়ে থাকে এখন আসরের টাইম হয়ে গেছে। এ কথা আমি বলিনি, কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পৃথিবীর কোন মানুষের কথাকে এই কথার সাথে লাগাবা না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 5 পয়সা দাম নেই, পৃথিবীর কোন মানুষের কথাকে এই কথার সাথে লাগাবা না। উমর রাদিয়াল্লাহু তাআলার কথাকে এই কথার সাথে লাগাবা না। মানুষ হিসাবে পৃথিবীর ব্যতিক্রম মানুষ উমার। যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। অতএব নির্ধারিত সময়ে সালাত আদায় করার চেষ্টা করুন, একথা আল্লাহর আদেশ।
সময় আসরের সঠিক সময় কোনটি? আউয়াল ওয়াক্ত কখন হবে আসরের সালাতের জন্য? আসরের সময় নিয়ে একটা সনাতন ইখতিলাফ রয়েছে। আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং অন্যান্য ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফটা দেখি। যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে প্রত্যেক বস্তুর ছায়া তার আসলে ছায়া ছাড়া দ্বিগুণ হওয়া পর্যন্ত জোহর ওয়াক্ত থাকবে এবং দ্বিগুণ হলেই আসর ওয়াক্ত শুরু হবে, এটি হচ্ছে তার মত। এবং এই বিষয়ের উপর হানাফি মাযহাবের ফতোয়া রয়েছে। আর জমহুর উলামায়ে কেরাম তাদের মত হচ্ছে প্রত্যেক বস্তুর ছায়া আসলের অতিরিক্ত তার ছায়া এক গুণ হলেই জোহর রক্ত শেষ হয়ে যাবে এবং আসর রক্ত শুরু হয়ে যাবে। এই ব্যাপারে বেশ কিছু হাদিস রয়েছে এবং ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রাহিমাহুল্লাহ তারাও কিন্তু এই মতেরই পক্ষে মত দিয়েছেন। আর ব্যক্তিগতভাবে এটা এখন তাকওয়িম উম্মুল কুরা টাইম টেবল, সারা বিশ্বে যে অ্যাপসগুলো উম্মুল কুরা টাইম টেবিল ফলো করে তারা আসরের আউয়াল ওয়াক্তটাকে এভাবেই তারা গ্রহণ করে এবং সেটি গ্রহণ করাটাই আমি সঠিক বলে মনে করছি। অর্থাৎ আসর আউয়াল ওয়াক্তটা এখন যেমন 3:23 গতকালকে দেখেছিলাম, আজকেরটা আমি জানি না, গতকাল 3:23। আর যারা বলেন যে দুই মেসেল হওয়ার পরে, দুই গুণ হওয়ার পরে তাদের কাছে সেটা প্রায় 1 ঘন্টা পরে ওয়াক্ত হয়।
বর্তমানে মসজিদে নববীতে যে সময়ে আসর হয়, ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও এই সময়ে আসর হইত। অর্থাৎ প্রত্যেক বস্তুর ছায়া এক গুণ হওয়ার পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর আদায় করতেন। এখনো মসজিদে নববীতে ওই সময়টাতেই আসর আদায় করা হয়। আর যদি আমরা যে সময় আদায় করি দ্বিগুণ হওয়ার পরে, এই দ্বিগুণ হওয়ার পরে আসর আদায় করে কোনো ব্যক্তির পক্ষে হেঁটে মসজিদে কুবায় যাওয়া, মসজিদে কুবা থেকে এসে মাগরিব পড়া, এটা অসম্ভব ব্যাপার। এবং আমি এটা পরীক্ষা করে দেখেছি যে মসজিদে নববীতে আসর পড়ে আমি হেঁটে হেঁটে মসজিদে কুবায় গেছি, আবার মসজিদে কুবায় গিয়ে 2 রাকাত নামাজ পড়ে কিছুক্ষণ পরে আবার হেঁটে হেঁটে এখানে আসছি, এখানে আসার পরে মাগরিবের আজান দিয়ে দিছি। তাহলে ওখানে ধরেন আসর হয়েছে তখন 3:30টার দিকে, 3:30 3:45টার দিকে। তো ওই সময় আসর আদায় করে না গেলে আপনি যদি আমাদের সময় যদি আসর আদায় করেন, তাহলে 5:30টায় আসর আদায় করে আপনি মসজিদে কুবায় হেঁটে হেঁটে যাবেন, আবার হেঁটে হেঁটে মসজিদে কুবা থেকে আসবেন, এটা অসম্ভব। তাহলে ওই হাদিসগুলোর ভিত্তিতে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এক গুণ হওয়ার পরেই আসর আদায়।
হানাফি মযহাব ফতোয়া হচ্ছে আসরের সালাত সম্পর্কে যে কোনো একটা কাঠি, আপনি একটা কাঠি নেন আর নিয়ে আপনি দাঁড় করেন, তো যখন কাঠিটা দুই ছায়া পরিমাণ হবে, কাঠিটার পরিমাণে মানে দ্বিগুণ হবে ছায়া, দুই কাঠি পরিমাণ ছায়া হবে, তখন আসরের সালাত শুরু হবে। তো যার ফলে সেটা অনেক লেট হয়ে যায় তাদের সময়টা। পক্ষান্তরে আর এই মর্মে যে হাদিস রয়েছে সেটাও এই মর্মে যে হাদিস, সেই হাদিস জয়ীফ, দুর্বল, কোনো সহিহ হাদিস নেই। পক্ষান্তরে সহিহ হাদিস রয়েছে যে ওয়াক্তুল আসরে ইজা সারা জিল্লু কুল্লু শাইইন মিসলাহু, আসরের সালাতের আউয়াল ওয়াক্ত হচ্ছে যখন প্রতিটি বস্তুর বা কাঠির ছায়া তার সমপরিমাণ হবে, মানে এক কাঠি সমান হবে, একটা কাঠি দাঁড় করেছেন এক কাঠি সমান হবে। এই ক্ষেত্রে ফোকাহারা আরেকটি কথা বলেছেন যে দুপুরবেলা যখন মাথার উপর সূর্য ঠিক ছিল সেই সময় যে ছায়াটা ছিল ওইটা বাদ দিয়ে এক কাঠি, খাইয়ে জওয়াল ওটাকে বলা, খাইয়ে জওয়াল বাদ দিয়ে মানে দুপুরবেলায় সামান্য একটু ছায়া থাকে, একটা কাঠি দাঁড় করলে শীতকালে একটু বেশি থাকে, গ্রীষ্মকালে একটু কম থাকে, তো এইটুকু বাদ দিয়ে এক কাঠি পরিমাণ হলে আসরের রক্ত হয়ে যায়। তো আসরের রক্ত এই জন্য আহলে হাদিস ওলামাদের কাছে বা সৌদি আরবে 2:45, 3টায়, যেমন আজকাল 3টা 5, 3টা 4 হয়ে যাচ্ছে দাম্মামে, মক্কায় হলে তাহলে এখান থেকে প্রায় 40 মিনিট পরে হবে, এইভাবে। কিন্তু হানাফিদের কাছে সেটা এক কাঠির জায়গায় দুই কাঠি পরিমাণ ছায়া হইতে হবে, তখন সেটা আরো হয়তো 40 মিনিট বা 45 মিনিট বা 1 ঘন্টা চলে যায়।
আনুমানিক। তো এই জন্য তারা বিলম্ব করে। আচ্ছা, এই বিলম্ব করার ক্ষেত্রে তারা আরো বেশি বাড়াবাড়ি করে, দুই কাঠিতে থাকে না। তাদের যখন আজান হবে আপনি পরীক্ষা করে দেখবেন, একটা কাঠি আপনি রোদ্রে দাঁড় করবেন আর তারপরে মেপে দেখবেন যে দুই কাঠি সমান থাকে না, তার চাইতে বেশি চলে যায়, তার চাইতে বেশি চলে যায়। তো তারা এইভাবে বাড়াবাড়ি করেছে, বাড়াবাড়ি এই ক্ষেত্রে আসরের সালাতের ক্ষেত্রে করেছে এবং বাড়াবাড়ি করেছে তারা ফজরের সালাতে একেবারে ফর্সা করে দেয়। আর অপছন্দনীয় অক্তে আসর সালাত পড়ে, অপছন্দনীয় মাকরু অক্তে তারা ফজরের সালাত পড়ে। তো এই সহিহ সুন্নাহর খেলাফ করার জন্য তারা এরকমটা করে থাকে। আর হানাফি মাযহাবে অনেক মাসাইল, অন্যান্য মাযহাবের তুলনায় হানাফি মাযহাব অনেক মাসাইল সহিহ সহিহ হাদিসের বিরোধী, কারণ এর আগে হাদিসের চর্চা তুলনামূলক কম ছিল মক্কা মদিনার তুলনায়, তারপরে শামদেশ দামেস্কের তুলনায়, মিসরের তুলনায়, সেখানে হাদিসের চর্চা কম ছিল। আর এই ইতিহাস যারা হাদিস সম্পর্কে অভিজ্ঞ তারা যথেষ্ট জানে এই বিষয়টি। তো যার ফলে এইরকমটা হয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জামানায়, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর জামানায় হাদিসের চর্চা খুব কম ছিল। তুলনামূলক ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ কিছুটা হাদিসের চর্চাটা বেশি পেয়েছিলেন, যার ফলে ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ অনেক সহিহ সহিহ হাদিসের দিকে ফিরে এসেছেন, নিজের ওস্তাদকে ছেড়ে, এবং আবু হানিফা রাহিমাহুল্লাহর মতকে ছেড়ে, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর মতকে ছেড়ে। তো এই হচ্ছে হানাফি মাযহাবের এই ফতোয়ার রহস্য।
3:30টায় আসরের সালাত পড়া যাবে কিনা?
আসলে বিষয়টা হলো এখন পড়া যাবে।
জি, এখন শীতের দিনে।
বর্তমানে 3:31 বা 3:30-এই। প্রথম কথা হলো আসরের সালাতের ওয়াক্ত কখন হয় এ ব্যাপারে ফুকাহাদের মতভেদ আছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত আর বাকি তিন ইমাম এবং হানাফি মাযহাবের অন্যান্যের মতে মুসলিম উম্মার অধিকাংশ ফকিহ এবং হানাফি মাযহাবের ইমাম আবু ইউসুফ, মোহাম্মদ, জুফার তারা বলছেন জোহরের নামাজের 2 ঘন্টা 2.5 ঘন্টা পরেই আসরের ওয়াক্ত হয়ে যায়। অর্থাৎ বর্তমানে 2:30টার দিকে বা 2:40-এর দিকে আসরের ওয়াক্ত হয়ে যায়। আর ইমাম আবু হানিফার মতে আরো প্রায় ঘন্টাখানেক পরে আসরের ওয়াক্ত হয়। সেই হিসাবে বর্তমানে নভেম্বর মাসের শেষে, ডিসেম্বরের শুরুতে বা ডিসেম্বরের শেষে 3:30টার দিকে আসর ওয়াক্ত হয়। তবে এই সময় স্বভাবত আপনারা জানেন দিন ছোট বড় হলে পাল্টে।
যেখানে নস আছে সেখানে এইভাবে আমরা কিয়াসের মধ্যে না যাওয়াটাই হচ্ছে উত্তম। এই যে নস যেখানে আসে, এটা হচ্ছে যখন এক মিসাল হয়ে যাবে তখন আর জোহর ওয়াক্তটা আর থাকবে না, আসর ওয়াক্ত চলে আসবে। এটা বিশুদ্ধ মত বলে আমি মনে করি। ভিন্ন মত গ্রহণ করতে পারে অনেকেই, তার সেই সুযোগ রয়েছে, কিন্তু এটা আমরা মনে করি বিশুদ্ধ মত। আরেক
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.